দেখতে পাচ্ছেন শত শত জমি ছিল পতিত পরে এখন বর্তমান হাল চাষের প্রসেস করেছে। এই সমস্ত জমিতে ট্রাক্টর দিয়ে ছোট নাঙ্গল দিয়ে হাল বাবে এখানে ভুট্টা চাষ করবে এখন, আর টমেটো বুনবে। দেখেন কত সুন্দর করে হাল চাষ করছে। এখানে একদম দোআঁশলা মাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো একবারে ফাইন মাটি। আর এখানে চলাচল আছে, এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, পাশে বাজার ঘাট না বা জমি বেচা কিনা হয় না।
হ্যাঁ, জমি এখন বেচা কিনা খুব কমে গেছে, তবে ভাড়ায় অর্থাৎ বছর ঠিকা, এক বছরের জন্য হয়তো এক বিঘা বাউন্ন শতকের আট হাজার টাকা, নয় হাজার টাকা, ছয় হাজার টাকা এক বছরের জন্য। আপনি যে কোনো ফসল, যত কোনো ফসল করে আপনি বিদায় দিতে হবে এক শতকে,
বাউন্ন শতাংশে এক বিঘা, শতকে বা ডিসমেলে যাই বলি, হ্যাঁ মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম।
যাই বলি। হ্যাঁ হ্যাঁ, এরকম স্থান। এই ভুট্টা চাষ করবে, পেঁয়াজ রোপণ করবে, তারপরে রসুন, এরকম, এবং বিভিন্ন ধরনের যাদের যে, তারপর কালিয়া জিরা, এই তারপর পেঁয়াজ, এই ধরনের ফসলাদিরা এখনই বপন করে।
শালিপুর চরটা কোন জেলায় পড়ছে?
শালিপুরটা পড়ছে ফরিদপুরে, ফরিদপুরে আছে।
ফরিদপুরে। শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান খুব সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্ডার গার্ডেন আছে, তারপর মাদ্রা মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, প্রস্তাবিত একটি হাই স্কুলও আছে, সেটা এখনও ওটা গেজেট হয়নি। এমনিভাবে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে এবং ভালো শিক্ষার ব্যবস্থাটা খুবই সুন্দর, এই চর হিসাবে যথেষ্ট ভালো। এটাই আমাদের।
যত চুরি ডাকাতি হয় না বলো ওখানে?
চুরি ডাকাতি আসলে এখানে তেমন চুরি ডাকাতির কথা শোনা যাচ্ছে না বা হচ্ছেও না, তবে আগে নাকি প্রচুর চুরি ডাকাতি হতো, এখন সে সেই তুলনায় এখন হচ্ছে না।
আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ফরিদপুর জেলা, চরভদ্রাসন থানা, শালিপুর ইউনিয়ন, শালিপুর চর। এই চরটি খুবই সুন্দর ও মনোমুগ্ধকর, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, বিদ্যুৎ আছে, মাটি অনেক উর্বর, এক জমিতে দুই থেকে তিনবার ফসল হয়। এই চরের ছেলে মেয়েদের শিক্ষা পাঠদান পাঠদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে ভালোই, এবং এই চরে ডাকাতি হয় না। এই চরে যদি আপনারা জমি কিনে বা ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে স্বপ্ন পূরণ করতে চান, আশা করি করতে পারবেন। এই চরে বাউন্ন শতাংশ জমি বিভিন্ন ধরনের দামে এখানে নিতে পারবেন। ছয় থেকে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা পর্যন্ত বাউন্ন শতাংশ এক বছরের জন্য ভাড়া নিতে পারবেন।
আর এই চরে খুবই যাতায়াত ব্যবস্থা ভালো, কারণ এই চরে দূর দূরান্ত থেকে এসে অনেকেই খামার গড়ে তুলেছে, অনেকেই গরুর খামার, ছাগলের খামার, গারলের খামার এবং কৃষি খামার গড়ে তুলেছে। এবং এই চরটি দেখতে শহরের মতোই এবং সাপ্তাহিক বাজারও আছে এবং প্রতিদিন বাজারও বসে। এবং এই চরে মানুষজন খুবই সাদাসিধে ও সহজ সরল, নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করেন, পাশাপাশি কৃষি কাজ করেন। তারা তাদের জীবনের জীবন জীবিকা চালিয়ে থাকেন কৃষিকাজের মাধ্যমে। আর এই শালিপুরের চরটি হচ্ছে মানিকগঞ্জের শেষ দিকে এবং ফরিদপুরের শেষ দিকে। এখানকার চরের মানুষজন মানিকগঞ্জ দিয়েও যাতায়াত করে থাকে এবং ফরিদপুরের ওই দিকেও যাতায়াত করে থাকে, কারণ তারা যে সময় যেদিকে প্রয়োজন হয় বা যেদিকে সহজ মনে হয় সেই দিকেই তারা যাতায়াত করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আশা করি বিস্তারিত এই চর সম্পর্কে এবং এখানকার মানুষ সম্পর্কে জানতে পারবেন, এখানকার পরিবেশ সম্পর্কেও জানতে পারবেন। শালিপুরের মানুষজন খুবই সাদাসিধে ও খুবই সহজ সরল। এরা আমাদেরকে অনেক আপ্যায়ন করার চেষ্টা করেছিল। এরা অনেক ভালোভাবে কথা বলে এবং মানুষকে চেয়ার দেয় বসতে এবং খেতে বলে। আর তাদেরকে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তাই বলছি আপনারা এসে একবার হলেও ঘুরে যান।
আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি থাকেন শালিপুর চরে,
জি জি, শালিপুর কবির খাঁ জামে মসজিদের ওখানেই থাকি।
কত বছর ধরে থাকেন?
এ প্রায় তিন বছরের উপরে, প্রায় চার বছরের মতো।
যাতায়াত ব্যবস্থা কিরকম?
যাতায়াত ব্যবস্থা খুবই কঠিন, তবে এখন শুকনোর দিন তো যে কোনো রাস্তা থেকে যে কোনো জায়গা থেকে তাড়াতাড়ি সরাসরি যাওয়া যায়। এখন আর সমস্যা তেমন হয় না। কিন্তু হ্যাঁ, এছাড়া যথেষ্ট ফসল হয় আলহামদুলিল্লাহ।
ফসলাদি কিরকম হয় এসব চরে?
অন্যান্য জায়গার থেকে এখানকার লোকজনও মেহনতি এবং ফসলও খুব সুন্দর হয়।
ফসলও ভালো হয় না?
জি জি জি, খুবই ভালো ফসল এখানে।
এই চরে এখন কি ফসল রোপণ করছে?
এখন এই ভুট্টা চাষ করবে, পেঁয়াজ রোপণ করবে, তারপরে রসুন, এরকম এবং বিভিন্ন ধরনের যাদের যে, তারপর কালিয়া জিরা, এই তারপর পেঁয়াজ, এই ধরনের ফসলাদি এরা এখনই বপন করবে।
শালিপুর চরটা কোন জেলায় পড়ছে?
শালিপুরটা পড়ছে ফরিদপুরে, ফরিদপুরে পড়ছে,
ফরিদপুরে। আর এ আপনার থানা?
ফরিদপুর সর্বদর্শন থানা।
সর্বসন্ধান। এখানে মোটামুটি ঘর বাড়ি আছে ভালোই না?
হ্যাঁ, যথেষ্ট ঘর বাড়ি আছে।
শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান খুব সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্ডার গার্ডেন আছে, তারপর মাদ্রা মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, প্রস্তাবিত একটি হাই স্কুলও আছে, সেটা এখনও ওটা গেজেট হয়নি। এমনিভাবে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে এবং ভালো শিক্ষার ব্যবস্থাটা খুবই সুন্দর, এই চর হিসাবে যথেষ্ট ভালো।
যথেষ্ট। আপনারা কি ফরিদপুর দিয়ে চলাচল করেন না মানিকগঞ্জের এই দিক দিয়ে বেশি চলাচল করেন?
হ্যাঁ, মানিকগঞ্জ আমাদের সাধারণত মানিকগঞ্জেও আসা যাওয়া হয়, তবে ধরেন ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে চরভদ্রাসনের।
হ্যাঁ, ওই শালিপুরে এদিক দিয়ে
আমাদের দোনো সাইডে, বোথ সাইডটাই আমাদের।
চুরি ডাকাতি হয় না বলো ওখানে?
চুরি ডাকাতি আসলে এখানে তেমন চুরি ডাকাতির কথা শোনা যাচ্ছে না বা হচ্ছেও না, তবে আগে নাকি প্রচুর চুরি ডাকাতি হতো, এখন সে সেই তুলনায় এখন হচ্ছে না।
আর মুসল্লির সংখ্যা কিরকম?
মুসল্লির সংখ্যা এই কাজে কর্মের দিনে একটু কম হয়ে যায়, যখন কাজকর্ম একটু কম থাকে তখন মুসল্লির সংখ্যা বেড়ে যায়।
আর ওখানে কি জমি ভাড়াই চলে না বা জমি বেচা কিনা হয় না?
হ্যাঁ, জমি এখন বেচা কিনা খুব কমে গেছে, তবে ভাড়ায় অর্থাৎ বছর ঠিকা, এক বছরের জন্য হয়তো এক বিঘা বাউন্ন শতকের আট হাজার টাকা, নয় হাজার টাকা, ছয় হাজার টাকা এক বছরের জন্য। আপনি যে কোনো ফসল, যত কোনো ফসল করে আপনি বিদায় দিতে হবে এক শতকে,
বাউন্ন শতাংশে এক বিঘা, শতকে বা ডিসমেলে যাই বলি, হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম।
যাই বলি। হ্যাঁ হ্যাঁ, এরকম স্থান, হ্যাঁ, জমি বুঝে,
হ্যাঁ, Bangladesh এর যে কোনো জায়গা থেকে আসলে নিতে পারবো ভাড়া
হ্যাঁ হ্যাঁ, যেখানে এটা ভাড়া নিতে পারবো, কিন্তু ক্রয় বিক্রয়ের ব্যাপারটা একটু ভিন্ন। ওটা যার যে যেরকম সামর্থ্য অনুযায়ী বা যে যেরকম বিক্রি করতে চাবে সেরকম বিক্রি হচ্ছে।
ভিন্ন। তাহলে জেলার নাম হলো ফরিদপুর, থানাটা কি বলতে পারলেন না?
চরভদ্রাসন
চরভদ্রাসন। আর ইউনিয়ন
ইউনিয়নটাই শালিপুর ইউনিয়ন।
শালিপুর ইউনিয়ন। ফরিদপুর জেলা, চরভদ্রাসন থানা আর শালিপুর ইউনিয়ন।
জি
অসংখ্য ধন্যবাদ হুজুর, ডিস্টার্ব করলাম, মাফ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না ঠিক আছে, সালাম।